নমস্কার।
কুম্ভতে স্নান করে আমরা সোজা চলে আসলাম অযোধ্যাতে ভগবান রামকে দর্শন করতে। যেহেতু এটা রামের জন্মভূমি, তো এখানে বান্দর থাকাটা সাধারণ ব্যাপার। আমরা সকালবেলা ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে পড়লাম। এবার এখানে কিন্তু অনেক ছোট ছোট মন্দির আছে, সেগুলো দর্শন করব। আমরা এখন পৌঁছে গেলাম হনুমানগড়ি। যারা কুম্ভতে এসছেন বা রাম মন্দিরে দর্শন করেছে বা করবে, তারা এই মন্দিরের দর্শন নিশ্চয়ই করবে। যেহেতু সকালবেলা অনেক ভিড়, অনেক লোকের ঠেলাঠেলি, তো আমরা এখন যাব না, পরে দর্শন করব। আমরা আগে রাম মন্দির দর্শন করে তারপরে।
15 তারিখ, আজকে 1 তারিখ মাঘ মাসের বাংলা যেটা। আর আজকে আমরা আছি এখন ভগবান রামের জন্মভূমিতে, অযোধ্যাতে। কালকে ওদিন আমরা ছিলাম ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী সঙ্গম থেকে স্নান করে এসে আমরা এখন বেরিয়ে পড়লাম রামের জন্মভূমিতে বা রাম মন্দিরে দর্শন করতে।
যতই মন্দিরের কাছাকাছি আসছে, ততই এক্সাইটমেন্টটা বাড়ছে।
আমরা মন্দির চত্বরে প্রবেশ করে নিয়েছি। এবার যে ব্যারিকেডগুলো আছে সেগুলো থেকে আমরা লাইন দিতে হবে, লাইন দিয়ে এবার ভিতরে প্রবেশ করতে হবে।
এখানে কিন্তু ভিআইপি লাইন নাই, সবার জন্য সমান। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। ফাইনালি আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম রাম মন্দির। দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এখনও কাজ চলছে। মন্দিরের ভিতরে ফোন বা ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই। তো দেখা হচ্ছে মন্দির থেকে বের হয়ে। ভগবানকে দর্শন করে বেরিয়ে পড়লাম। ভগবানের যা অসাধারণ রূপ, শুধু দেখতে ইচ্ছে হয়। আচ্ছা, আপনারা রামের বিষয়ে কে কতটুকু জানেন কমেন্টে নিশ্চয়ই বলবেন। রামের বিবাহ বা বনবাস যাওয়া। আমাদের ভাগ্য ভালো যে আমরা মন্দির দর্শন করার পর এই প্রসাদটুকু পেলাম।
আমাদের দর্শন হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে, ভালো লাগলো। জীবনে প্রথমবার আমি রাম মন্দিরে আসলাম অ্যাজ এ সনাতন হিসাবে বা সনাতনী হিসাবে। আপনারাও আসবেন, খুব ভালো লাগবে। আর যেহেতু এখানে মন্দিরের কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, আর 2-1 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।